তোরে আমি আর মোবাইল দেখতে দেব না, প্রতিদিন ফোন দেখিস আর ফোনের চার্জগুলো শেষ করিস।
তুই প্রতিদিন আমার লগে এরকম করিস কে? তোর ফোনটা সুন্দর দেখে তোর ফোন প্রতিদিন ভিডিও দেখি। দে তো ফোনটা।
তোকে ফোন দিম কে? তোর বাপ কি কম টাকা আছে? ফকিন্নির মতো চলিস। তোর বাবা বলতে পারিস না একটা ফোন কিনে দিতে?
আব্বা মোবাইল কিনে দিবি? আব্বা যে কিপটার কিপটা, টাকা খরচ হবে দিয়ে নিজে বাটাম ফোন কিনে না, আর আমাকে টাচ ফোন কিনে দিবে।
এই রে হাই, টাকা কামাই করতে অনেক জীবন। রোদে তো উঠছে, জুতোগুলো হাতে থাক, নাহলে রোদে জুতোগুলো ফুটে যাবে।
যেনকেরে হোক আজকে ফোন কিনে নেওয়াই লাগবে। ওই যে আব্বা। আব্বা দাঁড়ান।
বাবা জিয়াদ, কি কোস? সর্বনাশ, জুতোগুলো পাওয়া দিয়ে কই যাস? 3 বছর আগে তোকে জুতো কিনে দিয়েছি, ক্ষয় করে ফেলে দিছিস।
জুতো পরে দেখেন, ফোন লাগবে, ফোন কিনে দেন।
কি মোবাইল? কি সর্বনাশে কথাবার্তা! মোবাইল কিনতে কত টাকা লাগে, তোর কি চিন্তা ভাবনা আছে?
এই যুগে মোবাইল ছাড়া কেউ বাকি আছে?
বাকি নগদ বুঝি না, তুই তাড়াতাড়ি জুতোগুলো খুলে হাতে নি, এই জুতো কিনতে পয়সা লাগে।
আব্বা বোঝেন না কে, এই যুগে সবাই মোবাইল কিনে কিনে টিপ্পা টিপ্পা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আমরা বাদে।
জিয়াদ, তুই আমাকে পাগলা বুঝ দেস? মোবাইল কিনে টিপে টিপে কামাই করা যায়? মোবাইল কিনে আরো টাকা পয়সা নষ্ট হয়।
কিসের নষ্ট হয়? সাদাগুর বেটা সাকিব আছে না, 7-8 লাখ টাকা দিয়ে মোটর সাইকেল কিনছে মোবাইল টিপে টিপে।
কি সর্বনাশে কথাবার্তা, মোবাইল টিপে 7-8 লক্ষ টাকা কামাই করছে, এই তো মেলা টাকা। এই জিয়াদ, আমরা বসে আছি কে? আজকে বাপ বেটা আমরা একটা ফোন কিনতে যাবো, চল।
এই যে বুদ্ধি কামে লাগছে। আব্বা, আইফোন আছে না, আইফোন 2 লক্ষ টাকা, ওটা আরো বেশি কামে মান যাবে।
না না, আমি 2 লক্ষ টাকা হাতে নেই, একটা কম দামি কিনে দেবো। একটা কম দামি ফোন কিনে কম কম করে টাকা কামাই করি। চল বাজারে চল।
শুনলাম খাইরুল নাকি ওর পোলারে ফোন কিনে দিছে। যে বেটা খাইবার ধরে হাগে না, ও আবার তার পোলারে ফোন কিনে দিছে, ব্যাপারটা কি?
অনেক বুঝে আব্বা থেকে মোবাইল কিনে নিয়েছি, এখন আব্বা থেকে উস্কিনি মারে মোবাইলে এমবি তোলার টাকাটা নেওয়া লাগবে।
জিহাদ কই? জিহাদ, টাকা পয়সা কি আসলো? বাজারে যাওয়া লাগবে।
ওই যে পাগলা ডাকতেছে। হ আব্বা হ, টাকা আইতেছে।
কিসের আসতেছে? একটা কথা আসলো।
100 টাকা দেওয়া তো দেখি, এমবি হওয়া লাগবে।
কিসের আবার 100 টাকা? সর্বনাশের কথা। রাস্তাঘাট তো পাকাই আছে, টাকা আসতে এত দেরি হয় কে?
কি হলো ভাই, ভাস্তারে নাকি মোবাইল কিনে দিলেন?
এই জিয়াদ, মোবাইল কিনে টাকা কামাই করা যায়, ওকে যেন কোস না। না, দিলাম এমনি ছবি টবি তোলে।
6 বছর ধরে দেখতেছি একটা পাঞ্জাবি আপনি পরেন, মোজা কিনে পায়ে না দিয়ে বগলের তল করে নিয়ে যান। কি ব্যাপার ভাস্তারে, এত টাকা দিয়ে ফোন কিনে দিলেন, ব্যাপার স্যাপার তো কিছু বুঝি না।
এরশাদ মিয়া, তুমি এটা কোন ধরনের কথা বললা? আমার বুকের মধ্যে যে জ্বালা, এটা কি তুমি বুঝতে পারবা? তুমি কি চাও আমার জুতোগুলো ক্ষয় হয়ে যাক, টাকাগুলো নষ্ট হয়ে যাক? আমার পোলা 2-4 টাকা কামাই করবে, সেটা তোমার সহ্য হচ্ছে না।
অনেকেরই দেখতেছি ফ্রিল্যান্সিং করে টাকা অর্জন করতেছে, অন্য অন্য সাইট থেকে টাকা অর্জন করতেছে। তো ভাস্তা, তুমি কোন ফ্রিল্যান্সিং থেকে টাকা অর্জন করবা? ইমো ফ্রিল্যান্সিং নাকি?
শোনো এরশাদ মিয়া, আমি তোমাকে ভালো মানুষ মনে করেছিলাম। আমার বেটা 2-4 টাকা কামাই করে, যে তুমি এটা ব্যাঘাত ঘটাইও না। তুমি এখন তোমার কামে চলে যাও। এই জিয়াদ, তুই জোরে জোরে টেপ, আমি 1 ঘন্টা পর আসতেছি, কত টাকা আছে।
আরে ভাই, এগুলো আগে তো 1-1.5 বছর ধরে শেখান লাগে, তারপরে তো কামাই আইবো।
তো বন্ধু, মোবাইল কিনছি, তোর বুদ্ধি কামে লাগছে।
বুদ্ধিটা কি দিছিস? যা, নিজে ফোন যা, নিজে টেপ গেলা।
না, জিয়াদকে সন্দেহ সন্দেহ লাগতেছে, ফোন কিনে দিলাম, কোনো কাজ কাম নাই, কোনো ইনকাম নাই, ফোন কিনে দেওয়া তো ব্যথা হয়ে গেল। যা দেখে আসি কয় টাকা কামাই করলো। এ জিয়াদ।
ও আব্বা আইসো, টাকা দাও, আমি ভালো লাগবি।
20,000 টাকা ভাঙিয়ে ফোন কিনে দিলাম, প্রতিদিনই কই আজকে 50 টাকা, কালকে 100 টাকা, পরের দিন 50 টাকা, এগুলো বলিস কে? মোবাইল টিপে টিপে যে কামাই করিস এটা তো কইস না।
টাকা আসতে দেরি হবো, আরো মেলা দিন মোবাইল টিপে টিপে তারপর টাকা আসবে।
কি করিস মিথ্যা কথা? আমার মনে হয় তুই মোবাইলই টিপে পাস না। আমার টাকার ফোন আমাকে দি। এ জিয়াদ, কোথায় কোথায় টেপা লাগবে আমাকে দেখে দে।
এটা আরো 1-1.5 বছর টিপা, ট্রেনিং টেনিং দিয়ে তারপর টাকা কামানো যাও।
সর্বনাশ, আরো 1-1.5 বছর ট্রেনিং করে তেজে টাকা কামাই করা শেখা যাবে? দে, তোর মোবাইল চালান লাগবে না, আমি সকালেই মোবাইলটা বেচে ফেলে দেবো। জিয়াদ আমার উস্কানি মারে ফোনটা কিনে নিয়েছে। জিয়াদ আমাকে 7 5 14 বুঝে আমার থেকে ফোন কিনে নিয়েছে। বাসুদ মিয়া।
হ্যাঁ ভাই, মোবাইল নিয়ে কই যান?
আর কই না, আমি তোমার কাছে আছি। জিয়াদ কি রকম টাউটের টাউট, আমাকে উস্কানি মারে ফোনটা কিনে নিয়েছে। মোবাইল কিনলে নাকি টাকা কামানো যায়। সকালে গেলে কয় কয় টাকা আছে, কয় না। বিকেলে গেলে কয় কয় টাকা আছে, কয় না। সন্ধ্যে গেলে কয় কয় টাকা আছে, বলে না। সারাদিনই টেপে টাকা আসে না।
তুমি তোমার ছেলেকে ফোন কিনে দাও না দেখে সেজন্য মিথ্যা কথা বলে ফোন কিনে নিচ্ছে আপনার থেকে।
হাই রে আল্লাহ, সর্বনাশ করেছে। জিয়াদ কি রকমের টাউটের টাউট, আমাকে ফাঁকি দিয়ে একটা ফোন কিনে নিয়েছে। 20টা হাজার টাকা আমার গুনাগারি করে। বাসেদ মিয়া, এটা বেচে দেওয়া যায় না?
ভাই, 15,000 টাকা পাইবেন।
ভাই, কি কয় এগুলো? দুই একদিনে 5,000 টাকা কমে যায়। মোবাইল বেচবো না, দাম বাড়লে পরে বেচবো।
হায় হায়, অতি চালাকের গলায় দড়ি।